ব্রো, কি এখন আমার সাথে রাগ করে আছো? আমি সরি। হ্যাঁ।
আরে না রে, তোরা তো আর আমার সিচুয়েশনটার ব্যাপারে জানতি না, ওরাও তো কিছু জানেই না। আমি অযথাই বেশি রিয়াক্ট করে ফেলছি, আমি সরি।
আফরিন আপু অনেক কষ্ট পেয়েছে, সেদিন তুমি যাওয়ার পর অনেক কান্নাকাটি করতেছিল। পারলে একটা বার ওর সাথে দেখা করো। আর I think তোমার এখন ওর সবকিছু বলে দেওয়া উচিত।
আম সরি, সেদিন ওইভাবে রিয়াক্ট করার জন্য হয়তো তুমি ভুল বুঝছো। তোমার কোনো দোষ নাই, ভুল বোঝাটাই স্বাভাবিক। তোমাকে কিছু কথা বলার ছিল।
বলো।
তোমাকে আসলে ওইভাবে কখনো ওঠা হয় নাই about who I am, what I do, nothing.
মানে তুমি না আমাকে বলেছিলে তুমি গভর্নমেন্ট জব করো, এখন কি বলতেছো?
ওইটা শুধুমাত্র একটা কভার।
মানে?
I work for an intelligence agency. আমার রিয়েল জব হচ্ছে প্রোটেক্টিং পিপল। সামটাইমস এমন কিছু থ্রেটস যেটা হয়তো তোমরা জানো না রিয়েলিটিতে এক্সিস্ট করে।
মানে আমি সেদিন যেটা জোক ভেবেছিলাম সেটাই সত্যি?
কিন্তু এটুকু বলতে পারি যে তোমাকে নিয়ে কোনো ফিলিং কখনো মিথ্যা ছিল না, মুহূর্ত সত্যি ছিল। Trust me.
তুমি আমাকে আর কখনো ছুঁতে পারবে না নূর।